তো আজকে জারিনকে নিয়ে স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিলাম, তো বাজার করতে পারিনি, আবার মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হবে। তো আমাদের বাড়ির সামনে এক মাছওয়ালা আসে মাছ নিয়ে, ওর থেকে যা পেয়েছি তাই কিনেছি। তো আজকে ওর বাবা লাউ শাক রেখেছে, এত সুন্দর লাউ শাক। তো লাউ শাকগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সেই জন্য অল্প কিছু লাউ শাক এই চিংড়ি মাছ নিয়েছি। এই তো চিংড়ি মাছ আর একটা রুই মাছ নিয়েছি। এই রুই মাছ দিয়ে এই যে বেগুন নিয়ে আসছি, বেগুন দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব আজকে।
First
তো চিংড়ি মাছটা আগে বেছে নেই।
from
না বিড়ালটা কে কে করছে, তিনটা বিড়ালের বাচ্চা আসছে আমাদের বাসায়, কোথা থেকে আসছে জানি না, কিন্তু বাচ্চাগুলো অনেক কিউট। তো ওর বাবা চিল্লাচিল্লি করে, কয় বাহিরে বের করে দাও।
আছে।
এখন বাহিরে ঘরে রাখি না, ঘরে বিড়াল ভালো লাগে না আমার কাছে। তো এখন বাহিরে বিড়ালগুলো মাছের গন্ধ পাইছে, এখন কে কে করছি, ওই তো শব্দটা। তো আজকে আমি লাউ শাক রান্না করব, আর বেশি কিছু করব না, আমার ভাল লাগতেছে না, এমনি প্রেশার বেশি। দেখুন আজকে একটুখানি মানে অন্ধকার অন্ধকার লাগছে, কারণ আছে আমি দরজাটা আটকে নিছি, বিড়াল ঘরে ঢুকে আসে।
মাছটার সময় গেল।
মাছটা 1 কেজি আছে ওজন। মাছ কাটার পরে ইয়েটা কেটে নিব। চামিচ দিয়ে আঁশগুলো ফেলে নিলে হতো।
আমি তো চামচ এনেছিলাম।
আকাশ যে অবস্থা ছিল এখন ওই অবস্থা নাই, বৃষ্টি মনে হয় এখন হবে না। আমি তো ভাবছি ওরে স্কুল থেকে নিয়ে আসতে পারবো, এত এত মানে কালো হয়ে গেছে, ভীষণভাবে ভয় পাইছি।
বৃষ্টি আর
মাছটা কেটে নেই। আজকে মাছটা রান্না করব না, আজকে আমি চিংড়ি মাছই রান্না করব। আছে কাপড় ধোয়ার জন্য কাপড় আছে এদিকে দাও।
নাই নাই নাই।
আচ্ছা কাপড় ধোয়ার জন্য কাপড় আছে নাই?
জানি না।
আবার বিড়াল নিয়ে চলে আসে, এই তো ভয় লাগে।
আসলে বলবো।
চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করব। আর এইটা এখন আমি রুই মাছ রান্না করব, সেজন্য আমি বেগুন কেটে নিয়েছি, আলু আর লাউয়ের ডোগাগুলো কেটে নিয়েছি, এগুলো দিয়ে রান্না করব। এই তো মাছ ভেজে নিয়েছি। আমি মাছ ভাজা খাই না রান্না করে, তো আজকে আমি চাইলাম যে একটু ভেজে নেই। এখন আমি এখানে আদা রসুন পেঁয়াজ বাটা, অর্ধেকটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিব, লবণ, কাঁচামরিচটা আমি পরে দিব। হয়ে গেছে। এখন আমি লাউয়ের ডোগা আর আলু দিয়ে দিচ্ছি। এই তো মাছটা ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। আজকে এই গ্যাসটা তেমন একটা নেই, তো রান্নাটা হয়ে গেলে আবার এখন আমি তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে যাব লাউ শাক কাটতে। লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর কাজকর্ম হয়ে গেছে প্রায়, আর কিছু নাই তেমন। একটু গরম পানি দিই, একটু গরম পানি দিলে ভালো হবে। চুলায় একটু গরম পানি দিই। এটা কি মাজা হয়েছিল? এটা চুলায় দিচ্ছি, হতে থাক। তারপরে কি ধরলো না, পানি পড়ছে। ও কালকে বৃষ্টির পানি পড়ছে সম্ভবত চুলার ভিতরে।
আইতে যাইতে
সিনথিয়া, গোসল করলে জ্বরটা কমবো আর ভালো লাগবো।
করছো না?
গোসল করছে, অল্প পানি দিয়ে করছে, অল্প পানি দিয়ে গোসল করার দরকার আছে? পানি তো আজকে উঠছে।
তুমি করে দিব মানে গোসল।
শাকগুলা কেটে নিচ্ছি, কারণ ওই তরকারিটা হতে হতে শাকটাও হয়ে যাবে। আর এই চিংড়ি মাছ দিয়ে কি জানি এই লাউ শাক দিয়ে অনেক মজা লাগে, অনেক মজা। ধনিয়া পাতা দিব, তারপরে কি বলে আর জিরা, তারপরে কাঁচামরিচ, সরি জিরা, পেঁয়াজ, রসুন, তেজপাতা এগুলো ভেজে তারপরে বেটে ওটা দিব। ওটা দিলেও তরকারিটার ফ্লেভারটা ভালো আসবে নামানোর আগে। এই তরকারি তো দিব।
গোসলটা এইমাত্র ঘরটা মুছে দিয়ে গেছে, কিন্তু এখন আবার সেই একই অবস্থা হয়েছে। ওরে বলতাম আরেকবার আসতে, কিন্তু কতবার আসবো, দুইবার এসে ফেরত গেছে। নইলে এখন আবার রান্না বাড়া কাটাকুটা করলে দেখা যায় কি ঘর আবার নষ্ট হয়ে যায়। লাউ শাক কিন্তু হাত দা ছিললেই ভালো, কিন্তু ডোকাগুলো তো আর হাত দা ছেঁড়া যায় না, তাই এটা বটি লাগে। আমার কাজ আবার তাড়াতাড়ি না করলে ভাল লাগে না, সেজন্য তাড়াতাড়ি করে সব কাজই করি, যতটা চেষ্টা করি তাড়াতাড়ি করতে। ধীরে ধীরে কাজ আমার পছন্দ না। কে আসছে? বেগুনগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু কাঁচামরিচ তো দেওয়া হয়নি, আমি তো সে কথা একেবারেই ভুলে গেছি। জারিন আমাদের ব্লগ দেখছে, ঢাকনার ব্যবস্থা করো, কারণ বেশি একটা ঝোল নেই, মাছটা সেদ্ধ হতে হবে। এখন ঢেকে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে, একদম ন্যাচারাল কালার, কত সুন্দর দেখুন, একদম হালকা পাতলা। এই যে পাঁচ মশলা যে বলছিলাম, এই মশলাটাকে এখন আমি করে নিব। বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু খুলে খুলে দিই, কারণ শুধু এই যে লাউ শাকটা আমি রাত্রে রান্না করব, এটা ধনিয়া পাতা দিব, আবার এই মশলাটা দিব। এখনো কাজ অনেক বাকি আছে তরকারির। করলাটা ভাজি করে নেই। আমি করলা দিচ্ছি, লবণটা একটু বেশি দিলাম, একেবারে সবুজ সবুজ থাকবে। দেখুন পেঁয়াজটাও বেশি হয়েছে, পেঁয়াজ বেশি না হলে ভালো লাগে না। মানে এই ইয়েটা যেমন সবুজ কালার এমন সবুজই থাকবে। একটু এই ভাজিটা হতে সর্বোচ্চ আমার 3 মিনিট লাগবে, 3 মিনিটের 1 মিনিট বেশি লাগবে না। আরও আগেই, তাই এই যে অল্প আছে এখনো গলে গেছে। এই পাঁচ মশলাটা দিয়েছি, এই মশলাটা দিলে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে। আর তরকারির এমন হালকা পাতলা রান্নাই সুন্দর, গরমের ভিতরে বেশি বেশি হলুদ বা শুকনা মরিচের গুঁড়া দিয়ে তরকারি ভালো লাগে না। একটু ঝাল খেতে মনে চাইলে তাহলে আপনার একটু কাঁচামরিচটা বেশি করে দিতে পারেন। তো শুকনা মরিচ অত বেশি না খাওয়াই ভালো। আবার ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি, আমার তরকারিটা এখন ঘন হয়ে গেছে। লবণটা একটু চেক করি, হ্যাঁ লবণটা পারফেক্ট হয়েছে। আর এই তো মশলা বেটে রেখেছি, বিকালবেলা লাউ শাক রান্না করবো, ফ্রিজে রাখো এটা, আমি গোসল করে আসি।
কি জানি হাতে লাগে। আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিব। মুখাটা কোথায়? ধনিয়ার গুঁড়াটা শেষ হয়ে গেছে, সেই জন্য আমি ধনিয়ার গুঁড়া ভালো করে একটু কষাই। দেখুন লবণ, সিনথিয়া লবণটা নিয়ে আসো তো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষুক, আমি মাছটা তো সম্ভবত ধোয়াই মনে হইতেছে। সে নিচে চিংড়ি মাছটা দিয়ে দেবো। বরফ জমে আছে, আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এই তো আমি ডাটাগুলো আগে দিয়ে দিচ্ছি। কষানোটা মশলাটা সুন্দরভাবে হয়ে গেছে। কিন্তু লাউয়ের ডাটা কিন্তু খেতে অনেক টেস্ট রান্না করলে। বললাম না, অনেকের পছন্দ, এক একজন এক এক রকম পছন্দ। কেউ লাউ শাক খায়, কেউ ডাটাটা পছন্দ করে না। কিন্তু আমাদের ঘরে ওর বাবা তো ডাটা দেখলে জ্বর চলে আসে, আর জারিনও খায় না, আমি আর সিনথিয়াই খাই। তো সেই জন্য ডাটা দিয়ে দিছি, শাকও দিব। ভালো করে দেখে দেখে লইছিস না, কি জানি বাজলো হাতে। এই তো শাকগুলো দিয়ে দিলাম।
শাকগুলো ভাজি করতাম,
ভাজির থেকে এইভাবে মজা। এই তো শাকগুলো দিয়ে দিই। এই শাক রান্নাটা এত যে টেস্ট হয়, আপনাদের যদি খাওয়াতে পারতাম শাকটা তাহলে বুঝতে পারতেন যে কি মজা হয়। তবে রান্নার ভিতরে অনেক টেকনিক আছে, শুধু যে শাক রান্না করলাম হয়ে গেল আর টেস্ট হবে তা না। রান্নার ভিতরে অনেক টেকনিক আছে যেগুলা মানে মেনটেন না করলে শাক মজা হবে না। এই যে আমি ইচ্ছা করলে তো শাক কষায় মশায় একবারই করে রান্না করতে পারতাম, কিন্তু তা হবে না। শাকের ক্ষেত্রে অনেক অনেক সেন্সিটিভভাবে রান্না করতে হয়। যেমন এই শাকটাকে আমি আলতো আলতোভাবে রান্না করব। আর ওগুলো তো ভালো মতো কষালাম, আপনি দেখবেন এখন। এটা আমি বেশি হলে আর 5 মিনিট রাখবো শাকটাকে, ভালো লাগবে না, সবুজ থাকবে না। আর মশলাটা একেবারেই কম কম দিতে হবে। দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো এই পাঁচ মশলাটা, এই মশলাটা দিয়ে দিব। এই মশলাটা দিলে তরকারিটা ভালো লাগে। ঠিক আছে, এটা আমাদের ফরিদপুরের খাবার। কি হয়েছে? এখন ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে ফেলবো। দেখেন একদম সবুজ, এই দেখেন একদম সবুজ, এই সবুজ কালারটাই থাকবে। হালকা পাতলা ঝোল রাখবো। আর এখন ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে দিব। না, এটা ফ্রিজে রাখো। আদা
রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন আকাশে কিভাবে মেঘ ডাকছে, বাহিরে অনেক বাতাস।
এইটা তো তোকে ডর লাগে, গরম দিছে এইটাও ডর লাগে, ঠান্ডা দেয় এইটাও ডর লাগে। আইয়া কতটা ঘুমের তালে উল্টে রেগুলেটরের মধ্যে।